ভুল ভুলাইয়া, হেরাফেরি, গরম মশালা, ভাগম ভাগ, এই মুভিগুলোকে কি আপনার শুধু সিনেমা বলে মনে হয়? আমার জন্য কিন্তু নয়। এগুলো আমাদের ইন্ডিয়ানদের কাছে ইমোশন, এবং এই ইমোশনটা মেনলি তিনটে নামের জন্য ওয়ার্ক করে: actor Akshay Kumar, director Priyadarshan sir এবং রাইটার নীরজ ভোরা স্যার। এবার Priyadarshan স্যার আর Akshay Kumar, এই দুজনের জেলিং বা এই দুজনের কম্বিনেশন কি লেভেলে গিয়ে ওয়ার্ক করে সেটা আমরা জানি, এবং সেটা একবার না বহুবার আমরা প্রমাণ পেয়েছি। এবং তারা দুজন মিলে যখন একটা সিনেমাতে একসাথে এসছে সেটা কাল্ট ক্লাসিক হয়ে গেছে। সেটা হেরাফেরির মতো সিনেমা হোক অথবা ভাগম ভাগের মতো অথবা ভুল ভুলাইয়ার মতো সিনেমা হোক। এবার এই কম্বিনেশন আবার বড় স্ক্রিনে ফেরত আসতে চলেছে একটা হরার কমেডি নিয়ে, যেটার নাম হচ্ছে Bhooth Bangla. এই ভূত বাংলাতে মেন লিডে আছে Akshay Kumar. তার ফার্স্ট লুক বেরিয়ে গেছে। ফার্স্ট লুকে কি দেখাচ্ছে? Akshay Kumar, তার কাঁধে একটা বিড়াল বসে আছে, কালো বিড়াল, এবং সে সেই বিড়ালের দুধ চাটছে, মানে দুধ চাটছে বলতে বাটিতে করে দুধ চাটছে, ভুলভাল শোনালো একটু, যাই হোক। Akshay Kumar সে বাটিতে করে দুধ চাটছে এবং Akshay Kumar এর মুখে লাস্টি ভাবটা আছে। এবার এই যে ফার্স্ট লুকটা, এই লুকটা দেখেই আপনার কি মনে হচ্ছে বলতে পারবেন? এই ফার্স্ট লুকটা দেখে যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে কমেডি, হাসি পাচ্ছে ফার্স্ট লুকটা দেখে। এবং যখনই Priyadarshan sir আর Akshay Kumar sir এরা দুজন একসাথে এসছে তখন তারা আমাদেরকে হাসাতে পেরেছে। এবং এই মুভিটা Akshay Kumar এর লাস্ট হোপ, এটা আমরা সবাই জানি। এটা কেউ যদি এখন অস্বীকার করে সেটা কিন্তু অস্বীকার করার জায়গা নেই, কারণ Akshay Kumar এর ক্যারিয়ার যেইভাবে চলছে এবং যেই জায়গায় আছে এখন Akshay Kumar এর ক্যারিয়ার, সেই জায়গা থেকে তার ক্যারিয়ারটা কেউ যদি রিভাইভ করতে পারে সেটা হচ্ছে Priyadarshan sir. এবং সেটা তিনি আগেও এর আগে করে এসেছে, সেটা হচ্ছে হেরাফেরিতে। যখন Akshay Kumar এর ক্যারিয়ার একদম মানে মানে নিম্নগামী, সেখানে হেরাফেরির মতো একটা ফিল্ম এবং আবার সে এক নম্বরে চলে আসে। এই কম্বিনেশন এর আগেও কিন্তু আমাদের হরার কমেডি দিয়ে এসছে ভুল ভুলাইয়ার মতো, এবং ভুল ভুলাইয়া আমাদের ইন্ডাস্ট্রিতে এরকম একটা হরার কমেডি যেটা কাল্ট হয়ে গেছে। তখনকার দিন হরার কমেডি হতো না, এই দুটো কম্বিনেশন এসেই প্রথমবার দেখিয়েছিল যে হরার কমেডি অ্যাকচুয়ালি কি হয়। এখন মার্কেটে হয়তো প্রচুর হরার কমেডি, ম্যাডক ফিল্ম যেভাবে হরার কমেডিকে আলাদা লেভেলে নিয়ে গেছে সেটা কমেন্ডেবল। এবার এটাই আমার মনে হয়েছে, দেখুন Akshay Kumar আর Priyadarshan sir যতগুলোই সিনেমা একসাথে করেছে আপনি দেখবেন সেই সিনেমাগুলো না খুব রুটেড ছিল, মানে সেই সিনেমাগুলো খুব যে ওভার the top কিছু জিনিস আমাদেরকে প্রমিস করছে সেটা কিন্তু নয়। আপনি হেরাফেরি দেখুন, তিনটে নর্মাল লোকের গল্প। আপনি দিয়ে দানাদান দেখুন, আপনি সেদিকে ভুল ভুলাইয়া দেখে নিন, ভুল ভুলাইয়া তবুও যদিও একটু মানে বাজেটওয়ালা মুভি, বাকি যদি আপনি সিনেমাগুলো দেখেন যেমন আমাদের খাট্টা মিঠা, সেই সিনেমাগুলো খুবই লো বাজেট একটা মুভি এবং নর্মাল একটা লোকের গল্প বলছে। কিন্তু এখানে লুক অ্যান্ড ফিলটা দেখুন একটু কিন্তু ওভার the top, Akshay Kumar কে একটু ওভার the top করেই প্রেজেন্ট করার চেষ্টা করা হয়েছে। ওই কোট পরে আছে, ওই লাস্টি একটা লুক, টাইটা উঠছে, একটু ওভার the top করে প্রেজেন্ট করা হয়েছে। এবার আমার এই সিনেমাটা নিয়ে যা মনে হচ্ছে, দেখুন সিনেমাটা হয়তো খুব ভালো হবে এবং হরার কমেডি সেগমেন্টে এটা আরেকটা কাল্ট ক্লাসিক আমাদেরকে দেবে। কিন্তু আমার মনে হয়েছে যে যেহেতু এখন হরার কমেডির মধ্যে কম্পিটিশন প্রচুর, ম্যাডক ফিল্ম প্রথমেই বললাম যে হরার কমেডিটাকে এমন জায়গায় নিয়ে চলে গেছে, তার সঙ্গে আপনাকে কম্পিট করতে হবে। 14 বছর বাদে এই কম্বিনেশনটা ফেরত আসতে চলেছে এবং কম্বিনেশনটা ওয়ার্ক করবে অন স্ক্রিন। কিন্তু আমার মনে হয়েছে যদি ওরকম কোনো রুটেড ক্যারেক্টার ধরে বা কোনো রুটেড গল্প যেটা ছোট জায়গায় বেসড এবং যেখানে কমেডিটা মেন ফোকাস, গ্র্যান্ডারটা নয়, যেখানে অ্যাক্টিংটা মেন ফোকাস, গ্র্যান্ডার বা লুক অ্যান্ড ফিলটা বা টাকা পয়সাটা নয়, সেরকম একটা প্রজেক্ট করলে আমার মনে হয় সাধারণ লোক বেশি ওর মধ্যে এঙ্গেজ করতে পারতো এবং সেখানে কম্পিটিশনটা কম হতো। কারণ হরার কমেডিতে এখন বিশাল কম্পিটিশন চলছে মার্কেটে, প্রচুর হরার কমেডি বেরোচ্ছে এখন। তো সেখানে আমার মনে হয় দুদিক থেকে সুবিধা হতো, এক তো টাকা পয়সা কম লাগতো, আর দ্বিতীয়ত লোক অনেক বেশি এঙ্গেজ হতে পারতো, লোকের ওই রুটনেস জিনিসটা তাদের দুজনের কম্বিনেশনে যেই জিনিসটা ব্যাকবোন সেই জিনিসটা তারা প্রোভাইড করতে পারতো বলে আমার মনে হয়। এবার এই সিনেমাটার মধ্যে আরো একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে নীরজ বোরা। নীরজ বোরা প্রিয়দর্শনের ম্যাক্সিমাম সিনেমাতে স্ক্রিন প্লে রাইটিং করে এসেছে এবং সেগুলো আউটস্ট্যান্ডিং সিনেমা, মানে যেগুলোর নাম বললাম এতক্ষণ ধরে, সেগুলো নীরজ বোরা স্ক্রিন প্লে রাইটিং করেছিল এবং নীরজ বোরা তিনি তো মারা গেছেন। এবার স্ক্রিন প্লে রাইটিং কে করবে? কারণ অক্ষয় কুমারের কি কমিক টাইমিং বা কি সাংঘাতিক লেভেলের কমেডিয়ান সেটা আমরা জানি, সে কমিক টাইমিং প্রোভাইড করতে পারবে, কিন্তু ডায়লগগুলো তো সেই হিসাবে লেখা থাকতে হবে যেগুলো পরে গিয়ে যখন অ্যাক্টাররা তার এক্সপ্রেশন দিয়ে বলবে সেগুলো সেই ডায়লগগুলো কমেডিতে কনভার্ট হবে, কিন্তু সেই ডায়লগগুলো তো লিখতে হবে। এবার যেহেতু নীরজ বোরা নেই সেহেতু কে লিখবে সেই ডায়লগগুলো, সেটা নিয়ে কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক থেকেই যাচ্ছে। কিন্তু এই ফার্স্ট লুকটার কথা যদি আমি পার্টিকুলারলি আসি, ফার্স্ট লুকটা খুব ভালো। প্রথমেই যেটা বললাম লুক অ্যান্ড ফিলটা খুব হাই লাগছে, বড় গ্র্যান্ডারের সিনেমা যেটা আমার দেখে মনে হচ্ছে, এবং এখানে এই দুটো কম্বিনেশন যেটা এই সিনেমার প্রথম কথা এবং শেষ কথা, যে Priyadarshan স্যার আর অক্ষয় কুমার স্যার, এই দুজন যখন একসাথে আসছে লোকের একটা এক্সপেকটেশন থাকে, কারণ সে এই দুটো কম্বিনেশন আগে থেকে এমন এমন কিছু সিনেমা দিয়ে এসছে যে সিনেমাগুলো আজকের দিনে কাল্ট ক্লাসিক হয়ে গেছে, আমরা বারবার দেখি। তো সেখানে আমার মনে হয়েছে এই দুজন এই সিনেমার প্রথম আর শেষ কথা, এই দুজনের নামে লোক সিনেমাটা দেখতে যাবে। এবার 14 বছর বাদে তাদের জেলিং কতটা ভালো হয়, কতটা কি হয়, অক্ষয় কুমারের ক্যারিয়ারটাকে সে কতটা ভালো রিভাইভ করতে পারে, সেটা নিয়ে তো আমার যথেষ্ট একটা প্রশ্ন চিহ্ন আছে। এবং যেখানে নীরজ বোরা নেই, যেখানে একটা হাই অকটেন কমেডি মুভি এটা হতে চলেছে, জানি না কি হবে। আশা করব এটা দিয়ে অক্ষয় কুমার কামব্যাক করবে। আমরা সবাই চাই আমাদের ফেভারিট স্টার এবং এই দুজনের কম্বিনেশনটা আবার বড় স্ক্রিনে ওয়ার্ক করুক, আমরা আবার পেট ধরে হাসতে চাই অক্ষয় কুমারের প্রত্যেক কটা এক্সপ্রেশনে, আমরা প্রত্যেক কটা এক্সপ্রেশন মিম বানাতে চাই। এবং এই সিনেমাটা কিন্তু মিম মেটেরিয়াল হওয়ার মতো কি হওয়ার মতো নয়, সেটা তো সিনেমা এলেই বোঝা যাবে। আসুক বড় স্ক্রিনে, এটা নিয়ে আরো কথা বলবো। I am super excited. কারা কারা এই সিনেমাটা নিয়ে এক্সাইটেড কমেন্ট করে জানান, আর এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.